১৪ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবীদের প্রতি। ঠক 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 ঠক। কে কে? স্যার, একটু বাইরে আসুন, কথা আছে। দরজা খুলল, বাইরে দাঁড়িয়ে মৃত্যু, চোখে কালো কাপড়, হাতে তালিকা। ঠক ঠক। মধ্যরাতে দরজায় কড়া নাড়ি, অন্ধকার সাপের মতো পিচ্ছিল ভয়। একটু বাইরে আসুন। এই আমন্ত্রণের পর কেউ আর ফিরে আসেনি, কেউ না। শিক্ষাবিদ ৯৯১ জন, ৯৯১ প্রদীপ একসাথে নিভে গেল। ৯৯১ গ্রন্থাগার পুড়ে ছাই হল। ৯৯১ শ্রেণীকক্ষ শূন্য হয়ে রইল। যে হাত চক ধরে লিখত বাংলা আমার মাতৃভাষা, সেই হাত কেটে ফেলা হলো। যে কণ্ঠ পড়ত রবীন্দ্রনাথ, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেই কণ্ঠ চিরতরে স্তব্ধ করে দেওয়া হলো। যেই কণ্ঠ পড়ত কাজী নজরুল, দুর্গমগিরি কান্তার মোর দুস্তর পারাপার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, সেই কণ্ঠ চিরতরে কেটে ফেলা হলো। ঠক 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 ঠক। কে? স্যার, একটু বাইরে আসুন, কথা আছে। সাংবাদিক ১৩ জন, ১৩টি কলম চুপ করিয়ে দেওয়া হলো। ১৩টি সত্য মাটি চাপা দেওয়া হলো। ১৩টি কণ্ঠ যারা কথা বলতে চেয়েছিল, দেখো এ অন্যায়, তাদের চোখ উপড়ে ফেলা হলো। যে হাত টাইপরাইটার চালাতো সে হাত ভেঙে দেওয়া হলো। যে চোখ দেখত সত্য, সেই চোখও উপড়ে নেওয়া হলো। ঠক ঠক। কে? স্যার, একটু বাইরে আসুন, কথা আছে। চিকিৎসক ৪৯ জন, ৪৯ জন যারা জীবন বাঁচাত, তাদের নিজের জীবন কেড়ে নেওয়া হলো। যে হাত অপারেশন করত সেই হাত কেটে ফেলা হলো। যে স্টেথোস্কোপ শুনত হৃদয়ের স্পন্দন, সেই স্টেথোস্কোপ শুনল নিজের মালিকের শেষ নিঃশ্বাস।
ঠক ঠক, কে? স্যার একটু বাইরে আসুন, কথা আছে। আইনজীবী ৪২ জন, ৪২ জন যারা ন্যায়ের পক্ষে দাঁড়াতো, তাদের দাঁড়ানোর শক্তি কেড়ে নেওয়া হলো। যে কণ্ঠ বলতো মাননীয় আদালত আপনার দৃষ্টি আকর্ষণ করছি, সেই কণ্ঠে গুলি চালানো হলো। যে মস্তিষ্ক জানত আইন, বিচার, মানবাধিকার, সেই মস্তিষ্ক থেতলে দেওয়া হলো। ঠক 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 ঠক। অন্যান্য ১৬ জন শিল্পী, প্রকৌশলী, লেখক, যারা স্বপ্ন দেখত একটি নতুন দেশের, তাদের চোখ বন্ধ করে দেওয়া হলো। মোট ১১১১ জন, ১১১ জন আলো একসাথে নিভিয়ে দেওয়া হলো। কেন? কেন? কারণ তারা ভাবতে পারত, কারণ তারা বলতে পারত, কারণ তারা লিখতে পারত, কারণ তারা স্বপ্ন দেখত, কারণ তারা স্বাধীনতা চাইত। এবং যারা ভাবে, যারা বলে, যারা লেখে, যারা স্বপ্ন দেখে, তাদের বাঁচিয়ে রাখলে জাতিকে দাস বানানো যায় না। তাই মধ্যরাতে দরজায় কড়া নাড়া হলো, একটু বাইরে আসুন, এবং একটি জাতির মস্তিষ্ক উপড়ে ফেলা হলো, একটি জাতির হৃদয় ছিঁড়ে নেওয়া হলো, একটি জাতির কণ্ঠ চুপ করিয়ে দেওয়া হলো। এবং সেই রাতে ১৪ ডিসেম্বর ১৯৭১ একটি জাতিকে শত বছর পিছিয়ে দেওয়ার চেষ্টা। কারণ একজন শিক্ষক মরে গেলে একটি প্রজন্ম অশিক্ষিত থাকে, একজন চিকিৎসক মরে গেলে হাজারো রোগী মরতে থাকে, একজন সাংবাদিক মরে গেলে হাজারো অবিচার বেড়ে যায়, একজন আইনজীবী মরে গেলে হাজারো অবিচার বেড়ে যায়, একজন বুদ্ধিজীবী মরে গেলে একটি জাতির চিন্তা শক্তি কমে যায়। এবং যখন একসাথে ১১১ জন মরে যায়, তখন একটি জাতি অন্ধ হয়ে যায়, বধির হয়ে যায়, বোবা হয়ে যায়। তখন একটি জাতির উন্নতি থেমে যায়, তখন একটি জাতির স্বপ্ন মরে যায়, তখন একটি জাতি শত বছর পিছিয়ে পড়ে। কিন্তু তারা জানত না একটি জাতিকে চিরতরে দাবিয়ে রাখা যায় না। তারা জানত না যে রক্ত মাটিতে পড়ে সেই রক্ত থেকে নতুন প্রজন্ম জন্মায়।
তারা জানত না যে প্রদীপ নিভিয়ে দেওয়া হয় সেই প্রদীপের আলো লক্ষ প্রদীপে ছড়িয়ে যায়, লক্ষ লক্ষ প্রদীপে ছড়িয়ে যায়। তাই আজ আমরা মনে রাখি, আজ আমরা মাথা নত করি, আজ আমরা শপথ নেই, যে স্বপ্ন তারা দেখেছিল সেই স্বপ্ন আমরা পূরণ করব, যে দেশ তারা চেয়েছিল সে দেশ আমরা গড়ব, যে আলো তারা জ্বালিয়েছিল সেই আলো আমরা জ্বালিয়ে রাখব। এবং যখন আবার কেউ মধ্যরাতে দরজায় কড়া নাড়বে, যখন আবার কেউ বলবে একটু বাইরে আসুন, তখন আমরা প্রস্তুত থাকব, তখন আমরা প্রতিরোধ করব, তখন আমরা স্লোগানে স্লোগানে কাঁপিয়ে দেব সাত আসমান, আর লাখো কণ্ঠের গগন বিদারী চিৎকারে কেঁপে উঠবে 7 মাইল গভীরের জমিন। একযোগে সবাই বলবে, না, আর কখনো না, আর কখনো না, আর কখনো আমরা আমাদের বুদ্ধিজীবীদের হারাবো না, আর কখনো আমরা আমাদের মস্তিষ্ক উপড়ে ফেলতে দেব না, আর কখনো আমরা পিছিয়ে পড়ব না। ১৪ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস, স্মরণের দিন, শপথের দিন, প্রতিরোধের দিন। ঠক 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 ঠক, কে? স্মৃতি। আমি এসেছি তোমাদের মনে করিয়ে দিতে। কি মনে করিয়ে দিতে? মনে করিয়ে দিতে যে তোমরা ভুলে যেও না, কখনো ভুলে যেও না। ১১১১টি জীবন, ১১১১টি স্বপ্ন, ১১১১টি আলো, যারা নিভে গেছে যাতে তোমরা জ্বলতে পারো। তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা, তাদের ত্যাগের প্রতি কৃতজ্ঞতা, তাদের স্বপ্নের প্রতি অঙ্গীকার। আমরা ভুলব না, কখনো ভুলব না। ১৪ ডিসেম্বর ১৯৭১।